এমনিতেই এই দেশি শাড়িগুলোর প্রাইস এত কম হয়, তার উপরে আজকে ডিসকাউন্টে নেবেন শাড়ি। নিজের জন্য নেন, মায়ের জন্য নেন, তারপরে ভাইয়ারা যারা দেখছেন ওয়াইফের জন্য নেন, শাশুড়ির জন্য নেন, বোনের জন্য নেন, ক্রেজি প্রাইসে এই শাড়িগুলো নেবেন। টাঙ্গাইলের তাঁতির নিখুঁত হাতে বোনা শাড়ি, এই শাড়িগুলো তাঁতের শাড়ি, খুবই সুন্দর, অনেক জোস এবং আমাদের নিজস্ব বুক করা তাঁতে। এই জন্য দেখবেন শাড়ির ফিনিশিং, সুতা দেখেন কোথাও এবড়ো তেবড়ো নাই, শাড়ির ফিনিশিং কোয়ালিটি সবকিছু অনেক সুন্দর। মিহি হাফ সিল্কের উপরে শাড়িগুলো এক দেখায় আপনার পছন্দ হবে। Wow, such a lovely sari. এটা হচ্ছে আমার পরা শাড়িটার কালার, হ্যাঁ আমার পরা শাড়িটার কালার। এটা আপনি বেগুনি কালার ব্লাউজ পিস দিয়ে পরতে পারেন, অথবা আপনি আকাশি কালার ব্লাউজ পিস দিয়ে ব্লাউজ দিয়ে এটা পরতে পারেন। আর আমি যেটা করছি, আমি যে টেকনিকটা খাটাইছি সেটা হচ্ছে এই যে শাড়িটা যখন আমরা পরি, মেয়েরা সবাই বুঝবে, শাড়িটা তো এই অংশটুকু কি পেটিকোটের মধ্যে আমরা গুজে দিই। সো আমি কি করছি, এখান থেকে পাটটা কেটে নিছি, কেটে নিয়ে এখানে একটা ধরেন এই শাড়ির এখান থেকে পাটটা কেটে নিছি, হ্যাঁ গুজার অংশ থেকে, আর এই এক ব্লাউজের কাপড় থেকে এখানে একটু কাপড় জোড়া দিয়ে নিছি, বাস। এটা তো আপনার দেখা যাবে না, পেটিকোটের ভিতরে চলে যাবে। আর এই পাটটা আমি এক কালারের কাপড় কিনে ব্লাউজ বানাইছি, ও এই পাটটা আমি ব্লাউজের হাতায় লাগাই দিছি, তাইলে কি আমার শাড়ির সাথে ম্যাচিং ম্যাচিং ব্লাউজ হয়ে গেল, বুঝছেন? আপনার এই গুজার অংশ থেকে পাটটা কাটলে এটা তো পেটিকোটের ভিতরে চলে যাবে, এটা তো দেখাই যাবে না। সো আপনি এখানে একটা এক কালারের কাপড় জোড়া দিয়ে নিতে পারেন, আর আপনি ব্লাউজ পিস এই কালারেরও ব্লাউজ পরতে পারেন, আবার এই কালারেরও ব্লাউজ বানায় পরতে পারেন, হ্যাঁ। সো এই শাড়িগুলো হচ্ছে যে আপনার ফ্যাব্রিক হবে আপনার হাফ সিল্ক, মিহি হাফ সিল্কের উপরে, কালারটা খুবই সুন্দর, বাট একদম Discount প্রোডাকশন কস্টে আমরা এগুলা দিব। ঈদের পরবর্তী সময়ে জাস্ট প্রোডাকশন কস্টে এই শাড়িটা যাবে। সো যার এই কালারটা লাগে সে এটা কেনেন। আমি আমার মাকে এই শাড়িটার একটা কালার দিছি, এন্ড এইটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা colour. Wow, amazing, this is beautiful. এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, দেখছেন? ইভেন আমি যে শাড়িটা পরে আছি এটা নিয়ে এখন আমি আমার মাকে দিয়ে দিব, চিন্তা করতেছি। এই শাড়িটা সুন্দর, কালারটা সুন্দর না? এন্ড আমার মাকে এই কালারটা খুব মানাবে। ওয়াও, আমি তো প্রতিদিন নতুন নতুন শাড়ি পরি, এত শাড়ি পরা হয় আমার। সো দেখা যায় আমার একটা শাড়ি আর সেকেন্ড টাইম রিপিট খুব কম করা হয়, আমি অনেক সময় গিফট দিয়ে দিই। সো যাই হোক, এটা যদি কারো লাগে সেইটাকে নেবেন। অনেক জোস একটা শাড়ি দেখেন, such a lovely colour. And এই শাড়িগুলাতে আবার দেখেন এরকম করে সিলভার কালার জরি সুতা দিয়ে এরকম করে হাইলাইট করে ওয়ার্ক করা দেওয়া আছে, অনেক সুন্দর। আমার কানের দুলটা আমি কাউকে গিফট করার জন্য কিনি নাই, I am sorry to say, এইটা আমার নিজের, এটা আমি আমার অনেক Jewellery লাগে আপু, বুঝছেন? প্রতিদিন আমি যেহেতু অনেক লাইভ করি, শাড়ির লাইভ করি, ড্রেসের লাইভ করি, এই জন্য আমার প্রচুর Jewellery লাগে। আমার একটা আলমিরা ভর্তি শুধু Jewellery এখানে অফিসে, কারণ আমার অনেক Jewellery কেনা লাগে। সো এই জন্য আর এই ধরনের জুয়েলারিগুলো খুব কম পাওয়া যায়। এটা পাকিস্তানি একটা Jewellery, এই ধরনের জুয়েলারিগুলো খুব কম পাওয়া যায়। সো এটা আমি একটা জায়গা থেকে কিনছি নিজের জন্য, সো এই জন্য এটাকে আমি কাউকে গিফট করতে পারতেছি না। সো যারা যারা আমার কাছে এই জুয়েলারিটা গিফট চাইতেছেন, আমি এক্সট্রিমলি সরি ফর that, কারণ এটা আমি নিজের জন্য কিনছি। আর এটা আমার অনেক লাগে, যেহেতু এটা বড় Jewellery, সো এটা আমার অনেক কিছুর সাথে আমি ক্যারি করতে পারি। বাই the way, so এই হচ্ছে এই শাড়িটার আরেকটা সুন্দর একটা colour, and this is your another colour. হ্যাঁ, মানে এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। আর এই শাড়ির আঁচলগুলো এত সুন্দর, শাড়ির আঁচলগুলো খুবই সুন্দর, দেখেন ওয়াও, জোস একটা, দেখেন মানে এত নিখুঁত ভাবে কাজ করা, এত সুন্দর ফিনিশিং দিয়ে শাড়িগুলা করা। I think যারা দেখতেছেন সবারই ভালো লাগবে। দেখি রিয়াদ, এটার প্রাইসটা দেখাও তো, একদম প্রোডাকশন কস্ট। আমি যে এটা টাঙ্গাইল থেকে আমি যেটা ভাড়া দিয়ে নিয়ে আসছি, সেই ভাড়াটাও আমার লস, বুঝছেন?
তোমার হাতেরটাই।
সেই ভাড়াটাও আমার লস, বুঝছেন? এটা যে আমি টাঙ্গাইল থেকে ভাড়া দিয়ে আমি আনছি, সেই ভাড়াটাও আমার লস। আমাদের নিজস্ব তাতে প্রোডাকশন করা, একদম প্রোডাকশন কস্টে আপনাকে শাড়িটা ছেড়ে দিব অনলি 1480 টাকায়, অনলি 1480 টাকার ক্রেজি।